বিপিএলের চট্টগ্রাম পর্ব শুরুর আগে বড় বিপদে পড়েছেন সিলেট স্ট্রাইকার্স। মাঝপথেই বিপিএল ছেড়ে বিদায় নিয়েছেন তাদের ক্যারিবিয়ান অলরাউন্ডার রাকিম কর্নওয়াল। গতকাল রাতে একটি ফেসবুক পোস্টে সিলেট স্ট্রাইকার্স জানিয়েছেন, ইনজুরির কারণে বাংলাদেশ ছেড়ে যাচ্ছেন রাকিম কর্নওয়াল এবং তার দ্রুত সুস্থতা কামনা করেছেন ফ্র্যাঞ্চাইজিটি। রাকিম কর্নওয়াল যে বিপিএলের পুরো আসরে খেলার জন্য বাংলাদেশে এসেছিলেন, তবে প্রথম দুটি ম্যাচে ফ্লুর কারণে খেলতে পারেননি রাকিম কর্নওয়াল। পরবর্তী তিনটি ম্যাচে খেলে দারুণ বোলিং করলেও ব্যাট হাতে তেমন বেশি জ্বলে উঠতে পারেননি তিনি এবং সর্বশেষ ম্যাচে চিটাগং কিংসের বিপক্ষেও ইনজুরির কারণে একাদশে ছিলেন না রাকিম কর্নওয়াল। অর্থাৎ 6 ম্যাচের মধ্যে মাত্র তিনটি ম্যাচেই সিলেট তাকে একাদশে পেয়েছিলেন। তাই রাকিম কর্নওয়ালের বাংলাদেশ ছাড়ার সিদ্ধান্তটি যথার্থ হয়েছে বলে আমি মনে করি। যেখানে আবার সিলেট বর্তমানে পড়েছেন বিদেশি ক্রিকেটার সংকটে, কারণ পল স্টার্লিং নেই সেরা ছন্দে, কোনো ম্যাচেই তিনি পারফর্ম করতে পারছেন না। সেদিক থেকে আবার জর্জ মানসিও নিয়মিত পারফর্ম করছেন না, যেখানে তিনি মাত্র একটি 50 করেছেন চিটাগং কিংসের বিপক্ষে, সেটিও আবার অনেক ধীরগতির ব্যাটিং করে। এবং অ্যারন জোন্স নিয়মিত ভালো ব্যাটিং করছেন, ক্যামিও খেলছেন, সে সাথে রিচি টপলেও ভালো বোলিং করছেন এবং সামিউল্লাহ শেনওয়ারি যে প্রথম ম্যাচে খেলেছিলেন, এরপর আর কোনো ম্যাচে তাকে খেলায়নি সিলেট স্ট্রাইকার্স। সিলেট স্ট্রাইকার্স 6 ম্যাচের মধ্যে মাত্র দুটি জয় পেয়েছে এবং চারটি ম্যাচ হেরে গিয়েছেন। তাই আগামী ছয়টি ম্যাচে কমপক্ষে চারটি কিংবা পাঁচটি জয় সিলেটের প্রয়োজন, যদি তারা প্লে অফে খেলতে চান। এ মতাবস্থায় সিলেটের বর্তমানে একজন বিদেশি অলরাউন্ডার সাইন করানোটি খুব বেশি প্রয়োজন তাদের টিম কম্বিনেশন ঠিক রাখার জন্য। যদিও সিলেটের দেশি ক্রিকেটাররা, বিশেষ করে জাকির হাসান এবং রনি তালুকদার চমৎকার পারফর্ম করছেন, সে সাথে ব্যাট হাতে দারুণ করছেন জাকের আলী অনিক, অধিনায়ক আরিফুল হকও ভালো খেলছেন প্রতি ম্যাচে এবং তানজিম হাসান সাকিবও ভালো বোলিং করছেন। তবে টিম কম্বিনেশন মেলানোর জন্য আগামী ছয়টি ম্যাচে ফরচুন বরিশাল এবং চিটাগং কিংসের মতো প্রতিপক্ষের বিপক্ষে সিলেটের ম্যাচ আছে। সে ম্যাচগুলোতে যদি সিলেট জিততে চায়, অবশ্যই একজন ভালো বিদেশি অলরাউন্ডার সিলেটকে সাইন করিয়ে আনতে হবে। যদি তারা সেটি না করে, তবে বিপিএল থেকে ছিটকে যাওয়ার সম্ভাবনা থাকবে সিলেটের। ইতিমধ্যে সিলেট স্ট্রাইকার্স ফ্র্যাঞ্চাইজি সেটি নিয়ে কিছু জানায়নি, শুধুমাত্র তারা রাকিম কর্নওয়ালের বিদায়ের খবরটি জানিয়েছে। তাই সিলেট কী করছে সেটি নিয়ে এখনও কোনো আপডেট পাওয়া যায়নি। তবে চট্টগ্রাম পর্ব শুরুর আগেই যদি সিলেট একজন ভালো অলরাউন্ডার নিয়ে আসতে না পারে, সেক্ষেত্রে সিলেটকে ভুগতে হবে, এতটুকু নিশ্চিত করে বলতে পারি। তাদের টিম কম্বিনেশন ভেঙে যাবে, যেখানে আমরা দেখেছি নিহাদুজ্জামান বল হাতে দারুণ বাজে বোলিং করছেন, পেসার আলামিনও নেই ভালো ছন্দে। তাই সিলেটকে অবশ্যই ভালো একজন বিদেশি অলরাউন্ডার, যে মিডল অর্ডার কিংবা টপ অর্ডারে ব্যাটিংও করতে পারে, এমন একজন প্লেয়ার সাইন করিয়ে আনতে হবে বিপিএলের বাকি ম্যাচগুলোতে ভালো করার জন্য। আপনাদের মন্তব্য মতামত কমেন্ট বক্সে জানতে চাই। মাহের আহমেদ মাহি, এমএস থিংভার্স।